আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, যদিও আমার পেজে আপনারা অনেকেই সম্পৃক্ত আছেন, আর চ্যানেলটা হিসেবে অনেকে আপনারা জানেন না। তো আমার প্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা আপনারা একটু বড় করে দেখবেন। যেভাবে চ্যানেলটা বড় হয়, যেভাবে আমি সবার উপকার করতে পারি, এই সবার উপকারের স্বার্থে কিন্তু এই চ্যানেলটা খোলা। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করছি সেটা হলো কিভাবে একজন প্রবাসী ভাই মালয়েশিয়াতে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। আমাকে অনেক ভাইয়েরা আমার পেজের ইনবক্সে নক করে যে ভাই আমি একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলব, তো আমি কি করতে হবে। আসলে অনেক মানুষকে ইনবক্সে এই আনসারটা দিতে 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 একসময় আমার মনে হইলো, আমি পেজে ওই ভিডিওটা আপলোড করেছি, আর এখন মনে হইলো যে আমি ইউটিউব চ্যানেলেও যদি আমার ভিডিওটা আপলোড করি তাহলে অনেক আমাদের বাংলাদেশি ভাইদের কিন্তু উপকার হবে। এই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো প্রচুর পরিমাণে আজকের ভিডিওটা শেয়ার করবেন এবং আমার পেজে যারা সংযুক্ত আছেন অবশ্যই তো আছেন, আর যারা বর্তমান নতুন চ্যানেলে আমার ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের হাতে চলে যায়। ওকে, বাংলাদেশে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে হলে আপনার ভোটার আইডি কার্ড লাগে, ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট লাগে, তারপর আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন ওই ব্যাংকে অ্যাকাউন্ট আছে এমন একজন ব্যক্তির মানে পরিচিতি দিতে হয়, তারপরে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন, সেটা বাংলাদেশের বেলায়। কিন্তু এই ব্যাংক অ্যাকাউন্ট খোলা মালয়েশিয়ার বেলায় কিন্তু সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশে যদি আপনি একদিন যান তা আমার মনে হয় না দিনে দিনে ব্যাংক অ্যাকাউন্ট খুলে আসতে পারবেন। সেই জায়গায় যদি আপনি মালয়েশিয়া একটা ব্যাংকে যান, আপনি দিনে দিনেই কিন্তু, দিনে দিনে তো অনেক দূর, আপনি 2 থেকে 3 ঘন্টার ভিতরেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খুলে আসতে পারবেন, যদি আপনার ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক থাকে। এখন কথা হচ্ছে আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন বা অ্যাকাউন্ট করতে আপনার প্রথম পর্যায়ে আপনি কি ডকুমেন্টস লাগবে। ভিউয়ার্স, আপনি যদি মালয়েশিয়া একজন বৈধ প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি একজন বৈধ প্রবাসী হয়ে থাকেন, আপনি মালয়েশিয়ার যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে এখানে আরেকটা জিনিস আছে, আপনি ইচ্ছা করলেই কিন্তু যে কোনো ব্যাংকে খুলতে পারবেন না, যদি আপনার মালিকের বা আপনার বসের অ্যাকাউন্ট ওই ব্যাংকে না থাকে। উদাহরণস্বরূপ আপনারা 5 জন একজন বসের আন্ডারে কাজ করতেছেন বৈধভাবে, আপনাদের পাসপোর্ট আছে, ভিসা আছে, আপনার বসের মে ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, ওই মে ব্যাংকেই আপনারা পাঁচজনে অ্যাকাউন্ট করতে পারবেন, অন্য কোনো ব্যাংকে পারবেন না। আপনার বসের লেনদেন যে ব্যাংকে আছে সেই ব্যাংকে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন অ্যাকাউন্ট খুলতে কী কী লাগবে? অ্যাকাউন্ট খুলতে কিচ্ছু লাগবে না, জাস্ট দুটা জিনিস লাগবে। একটা হচ্ছে আপনার বসের একটা লেটার লাগবে যে আপনি এই কোম্পানির লোক, আপনি এই বসের লোক। আপনার বসের লেটার লাগবে, লেটারে বসের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ থাকবে। সেই লেটার নিয়ে আপনার পাসপোর্ট নিয়ে সরাসরি ব্যাংকে চলে যাবেন। আপনার বসের অ্যাকাউন্ট যে ব্যাংকে আছে সেটা লেটারে লেখাই থাকবে, সেই ব্যাংকে চলে যাবেন। যাওয়ার পরে আপনার পাসপোর্ট এবং বসের লেটার দেখার পরে বাকি প্রসেসটা ওনারাই করে দিবে। হয়তো ব্যাংকের যে কার্ডটা, এই কার্ডটা ওই দিনই আপনি পাবেন না, পরের দিন না হয় এর পরের দিন, 2 থেকে 3 দিনের ভিতরেই কিন্তু ওই কার্ডটা পেয়ে যাবেন। কোনো কোনো ক্ষেত্রে ব্যাংকের যে কার্ডটা আছে সেই কার্ডটা ওই দিনেই পাওয়া যায়। এখন কথা হচ্ছে মালয়েশিয়াতে ব্যাংকের অভাব নাই। মালয়েশিয়াতে অনেক ধরনের ব্যাংক আছে। এইয়ন ব্যাংক আছে, আপিন ব্যাংক আছে, আল রাজি ব্যাংক আছে, এলিয়েন্স ব্যাংক আছে, এম ব্যাংক আছে, ব্যাংক মুলালাত আছে, মুয়ামালাত আছে, ব্যাংক রাকিয়াত আছে, ব্যাংক আমেরিকা আছে, সিআইএমবি ব্যাংক আছে, মে ব্যাংক আছে, হংলিয়ং ব্যাংক আছে। তবে এইসব ব্যাংকের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে সবচেয়ে পরিচিত যে ব্যাংকটা, আমরা বাংলাদেশিরা যে ব্যাংকটার সাথে সবচেয়ে পরিচিত সেটা হচ্ছে মে ব্যাংক, হংলিয়ং ব্যাংক, তারপরে এই আরেকটা সিআইএমবি ব্যাংক। এই যে 3-4টা ব্যাংক আছে, এই ব্যাংকগুলোর সাথে আমরা বাংলাদেশে যারা আছি অত্যন্ত পরিচিত। তবে ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে যদি আপনি নিয়মিত লেনদেন না করেন, এগুলো কিন্তু বেশিরভাগ অ্যাপসের মাধ্যমে পরিচালিত হয়। আপনি যে কার্ড আছে, কার্ড থেকে এটিএম থেকে আপনি টাকা উঠাইতে পারবেন, কিন্তু যদি আপনি ট্রান্সফার করতে যান বা অন্য কাউকে দিতে যান, সেটা কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে করতে হবে। আর অ্যাপসটা কিন্তু সব মোবাইলে সাপোর্ট করে না, সব মোবাইলে অ্যাপ সাপোর্ট করে না। তো আশা করি বিষয়টা আপনাদের বুঝাইতে পারছি। ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আপনার বসের লেটার লাগবে, আপনার পাসপোর্ট লাগবে। বসের ব্যাংক অ্যাকাউন্ট যে ব্যাংকে আছে সেই ব্যাংকেই আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আল্লাহ হাফেজ, আসসালাম।